যোগ করব বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা এনে দিয়েছিলেন অন্য কেউ নন, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট। এবং আপনারা জানেন যে তার অব্যবহিত পূর্বে, একটু আগে বোধহয় উল্লেখ করেছেন বরকতুল্লাহ বুলু সাহেব, অথবা হয়তো এটা করেননি, বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল। তার পূর্বে আওয়ামী লীগের যে একদলীয় বাকশালী শাসন, তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র চারটি তাদের পছন্দের সংবাদপত্র রেখে, যে চারটি সংবাদপত্রের কাজ সংবাদ সংবাদ তারা প্রচার করত না, তারা প্রচার করত স্তুতি, বাকশালের স্তুতি, আওয়ামী লীগের স্তুতি, তাদের নেতাদের স্তুতি। অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতার তখন কবর রচনা করা হয়েছে এবং তা থেকে মুক্তি এনেছিলেন, মুক্তি দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কথাটি আজকে আমরা গর্ব ভরে স্মরণ করতে পারি। এখানে বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই। আজকে যারা এই আলোচনা সভার আয়োজক তাদের আমি ধন্যবাদ জানাই। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, অনেকেই হয়তো এখানে ভুলে গেছে যে আমি যে কোনো কারণেই হোক দীর্ঘ ছয় মাস আমি বাংলাদেশের সংবাদপত্রের যে দায়িত্ব, যে সাংবাদিকতার যে দায়িত্ব, সে দায়িত্ব পালন করেছি। এবং আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই যে সেই ছয় মাস আমি কিন্তু কোনোদিন সরকারের পক্ষ থেকে কোনো প্রেস নোট ইস্যু করি নাই। আমি ইস্যু করি না এই কারণে, একটি মাত্র কারণে, যে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নীতি, যে সংবাদপত্রের স্বাধীনতার যে নীতি, আমি সেটাতে বিশ্বাস করি। এবং বিশ্বাসী ছিলাম বলেই আমি কখনো সংবাদপত্রের, এখানে যারা সংবাদপত্রের প্রতিনিধি আছেন, যারা সেই সময়টা সম্বন্ধে জানেন, দু হাজার এক সাল আজকে থেকে পঁচিশ বছর আগের কথা বলছি, তারা সাক্ষ্য দেবেন যে আমি সেই ছয় মাস কোনোদিন কোনো সংবাদপত্রের উপরে কোনো রকমের সেন্সরশিপ অথবা কোনো রকমের বিধি নিষেধ আমি আরোপ করি। কারণ আমি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাসী। আমি এটা বিশ্বাস করি যে যদি সংবাদপত্রের স্বাধীনতা না থাকে তাহলে কোনো দেশে গণতন্ত্র নেই। গণতন্ত্রের মূল উপাদান হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা, যাকে আজকে থেকে দুশো বছর আগে the fourth estate বলে ঘোষণা করেছিলেন করা। কে আমি নতুন করে বলতে চাই, আপনারা দেখেছেন বিগত পনেরো বছর বাংলাদেশের সংবাদপত্রের কি পরিণতি হয়েছিল। আজকে আমি এটা বিশ্বাস করব যে আজকে পাঁচই অগাস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, তারা যেন আর কখনো সংবাদপত্রের কণ্ঠ চেপে না ধরে। এবং আজকে সাংবাদিকরা যারা এখানে এসেছেন, আমি তাদের কাছে বলবো, একটা পুরনো গল্প আমি মনে করিয়ে দিতে চাই। এই প্রেস ক্লাবে একদিন সংবাদ এক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন সেই সময় যে আপনারা তখন বিএনপি সরকার ছিল, আপনারা জানেন যে সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনারা কি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করেন? আমাদের কি সংবাদপত্রে সবকিছু লেখার যে স্বাধীনতা সেটি কি আছে? আমি তাকে একটি মজার উত্তর দিয়েছিলাম, আমি সেটা পুনরাবৃত্তি করে আজকে আপনাদের মনে করিয়ে দিতে চাই। আমি বলেছিলাম যে আমি যতদিন এই সংবাদপত্র বিষয়ের দায়িত্বে আছি, বাংলাদেশে সংবাদপত্রকে আমি শুধু সত্য কথা লেখার স্বাধীনতা দেই নাই, মিথ্যা কথা লেখারও স্বাধীনতা দিয়েছি। কাজেই বিষয়টি হচ্ছে এই, এতে করে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে সরকার যেমন সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমকে স্বাধীনতা দেবে, সাংবাদিকদের যেমন সরকার স্বাধীনতা নিশ্চিত করবে, তেমনি সংবাদপত্র এবং সংবাদকর্মীদেরও কিন্তু একটি দায়িত্ব আছে। সেই দায়িত্বটি কি? সেই দায়িত্বটি হচ্ছে এই যে তারা কিন্তু সত্য প্রকাশ করবে, সত্য প্রচার করবে, মিথ্যা নয়। সেই কথাটি আমি সেদিন তাদের বোঝাতে চেয়েছিলাম। আজকে আজকের এই যে পরিপ্রেক্ষিত, সেখানে এসে আমি নতুন করে বলতে চাই যে বাংলাদেশে যে পরিবর্তন যে এসেছে বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের বিপ্লবের মাধ্যমে, সেই পরিবর্তনের মূল একটি লক্ষ্য হতে হবে সংবাদপত্রের স্বাধীনতা। যদি আমরা এই পরিবর্তনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ফিরিয়ে দিতে না পারি, তাহলে আমি মনে করি আমাদের সেই বিপ্লব ব্যর্থ হবে। আজকে ছাত্র সমাজ যারা অত্যন্ত একটি গৌরবময় অধ্যায় বাংলাদেশের ইতিহাসে সৃষ্টি করেছে, আমি তাদের শ্রদ্ধা জানাই, তাদের সম্মান জানাই। পাশাপাশি একথাও আমি তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই যে বাংলাদেশে কিন্তু সম্মান অর্জন করা সম্ভব, এবং সেই সম্মান অর্জন করা খুব কঠিন, সেই কাজটি তারা করেছে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত সচেতন। আমি একজন রাজনীতিক হিসেবে একশতটি ভালো কাজ যদি করি, সেটা তারা মনে রাখবে, এটা আমি স্বীকার করি, তারা প্রশংসা করবে। কিন্তু তার পাশাপাশি যদি আমি একটি খারাপ কাজ করি, বাংলাদেশের মানুষ কিন্তু আমার সেই একটি খারাপ কাজ নিয়ে প্রশ্ন তুলবে। আমি যে বাকি একশোটি ভালো কাজ করেছি সেটা কিন্তু তখন তারা অন্তর্বর্তী কালীন সরকারকে আমরা সব রকম সহযোগিতা দিচ্ছি। আমরা আশা করি তারা বাংলাদেশে যে গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া সেটি দ্রুততম সময়ে তারা সম্পন্ন করবে। এবং পাশাপাশি তাদের এই কথাটিও স্মরণ করিয়ে দিতে চায় যে বাংলাদেশের মানুষ কিন্তু আবেগপূর্ণ, বাংলাদেশের মানুষ কিন্তু অধৈর্য, বাংলাদেশের মানুষ কঠিন অবস্থায় জীবনযাপন করে, তাদের সহ্য ক্ষমতা কম। বাংলাদেশের মানুষের যে চরিত্র এবং বাংলাদেশের মানুষের যে সাইকোলজি, সেটা হচ্ছে এই যে আজকে যাকে মাথায় তুলে না না নৃত্য করবে, আগামীকাল হয়তো তাকে পায়ের তলায় পিষতে যাবে। এটা এটাই হচ্ছে বাংলাদেশের সত্যি। এবং এই সত্যিটা কিন্তু যারা ভুলে যাবে তারা কিন্তু ইতিহাসের পরীক্ষায় পরাজিত। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি বিশ্বাস করি নিশ্চয়ই আমরা সংস্কার করব। আজকের পৃথিবী, আমি দু সতেরোশো এগারো সালের ইতিহাসটি কেন আপনাদের সামনে উপস্থাপন করেছি? সতেরোশো এগারো সালে যেদিন প্রথম ব্রিটিশ পার্লামেন্টে সাংবাদিকদের প্রবেশ করে রিপোর্টিং এর অধিকার দেওয়া হয়েছিল, সেটি কি একটি গুরুত্বপূর্ণ সংস্কার ছিল না? কাজে মানব সভ্যতা কিন্তু গড়ে উঠেছে সংস্কারের মধ্য দিয়ে। সৃষ্টির আদিকাল থেকে মানুষ যখন বনে জঙ্গলে বসবাস করত, আগুনে পুড়িয়ে পশু, জন্তু, পাখি তারা আগুনে পুড়িয়ে যখন তারা আহার করত, সেদিন থেকে আজকে আমরা যে পর্যায়ে উপনীত হয়েছি হাজার বছর ধরে, আমরা কি সংস্কারের মধ্য দিয়ে আসিনি? অবশ্যই সংস্কারের মধ্য দিয়ে এসেছি। এটাই সংস্কার। এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু।